হাঁসের মাংস আমার বরাবরই খুবই পছন্দ, তাই গ্রামে ঘুরতে গেলাম, ভাবলাম যে আজকে হাঁস খাবো। মাকে বললাম, মা তুমি আর কিছু রান্না করো না, আজকে হাঁস রান্না করো। কারণ শহরে থাকি, এখানে হাঁস তেমন খাওয়া হয় না, কারণ আমার হাজব্যান্ড হাঁস খায় না। তাই যখন খেতে মন চায় গ্রামে গিয়ে মাকে বলি, মা হাঁস রান্না করে, কারণ হাঁস তো আমাদের বাসায় পালে। এই যে তিনটা নড়া আছে, আমি ধরার চেষ্টা করলাম কিন্তু আমি পারলাম না, আমার বোন আমাকে সাহায্য করছে। এই যে তিনটাই ধরে দিচ্ছে, দেখবো যে কোনটা ভার সেটাই রান্না করব। এই যে দুইটা ধরা হয়েছে, এই যে আর একটা ধরলো। এখন তিনটাই দেখছি যে কোনটা ভার। নড়াগুলো সবটাই অনেক সুন্দর, তার মাঝে একটা একটু ভালো পেলাম, সেটাই নিয়ে নিলাম। এই যে আমার হাতে যেটা সেটাই নিলাম। এই যে এখন হাঁসটা জবাই করব, জবাই করার জন্য চলে যাচ্ছি। এই যে নীল গেঞ্জি পরা, ওটা আমার ভাই, আমার ভাই হাঁস জবাই করে দিল। হাঁসটা জবাই করে এনে পরিষ্কার করে নিয়ে নিলাম। হাঁস খেতে যত মজা, তার চেয়ে বেশি কষ্ট হাঁস পরিষ্কার করা। দেখেন কত সুন্দর করে পরিষ্কার করেছি, তারপরেও কিছুটা লোম আছে, এটা পরিষ্কার, এটা পোড়ালে এটা আর থাকবে না, তাই এটা শোলা দিয়ে জাল ধরিয়ে এটা ভালোভাবে পুড়িয়ে নিচ্ছি। এপিট ওপিট করে ভালোভাবে পুড়িয়ে নেব। হাঁসের মাংস আমার বরাবরই খুবই ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ডের জন্য আমি খেতে পারি না, আর এটা একা একা সম্ভব হয় না, এটা পরিষ্কার করা অনেক ঝামেলা, এটা আমার পক্ষে সম্ভব না। তাই যখন বাসায় যাই তখন আমি খাই, আর বাসায় তো সবসময় যাওয়া হয় না, বছরে একবার দুবার যাই, তখনই হাঁস জবাই করে খাই। এই যে হাঁসটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম, পুড়িয়ে নিলাম, সরি। আমার হাঁসটা পোড়ানো কমপ্লিট। যে হালকা হালকা পশম ছিল সেগুলো পুড়ে গেছে। এখন আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নেব। দেখুন ধুয়ে নিয়েছি, এখন কত সুন্দর চকচক করছে। এই যে মাংসটা আমি হাঁসটা আমি কেটে নিলাম, দেখুন মাংসটাও অনেক সুন্দর। আমি রান্নায় চলে আসলাম। চুলায় রান্না করা অনেক কষ্ট, তাই আমি রান্নায় বসিনি, আমার বোনকে বসিয়ে দিয়েছি। যে চুলায় কড়াই বসিয়ে দিয়ে তেল পরিমাণ মতো দিয়ে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিল। এখন এক এক করে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছে।
মশলা পুড়িবে না কাকা, যে কাকা একটু পানি দিলে
আমার দ্বারা চুলায় রান্না হয় না, কারণ অনেক ধোঁয়া চোখে লাগে, চোখ দিয়ে একাই পানি পড়ে। তাই আমি চুলার পাশে বসে ভিডিও করছি আর আমার বোন রান্না করছে।
পেঁয়াজটা ভাজে লাগে, তাহলে পেঁয়াজটা স্বাদ হয়। ওই যে ব্রাউন কালার করে ভাজে লাগে, একটু কাঁচা কাঁচা করে ভাজা লাগে।
এই যে সব ধরনের মশলা দিয়ে দিল। রান্না তো সবাই পারেন, আমার ভিডিও করা উদ্দেশ্য, তাই আমি ভিডিও করছি।
জিরে লবণ দিতে হবে, জিরে এক চামচ
রান্নার পুরোপুরি কিছু বললাম না। যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব।
বলতে পারি না।
চুলায় হাঁসের মাংস রান্না খেতে এত মজা বন্ধুরা, কি বলবো। সাথে রুটি বানিয়েছি, পোলাও রান্না করেছি, এগুলো আর দেখানো হয়নি কারণ আমি অনেক ব্যস্ত ছিলাম, ঘুরতে গিয়েছি মাত্র 3 দিনের জন্য। আমি একটু একটু করে এসে ভিডিও করছি, আমি কিছুই করিনি, সব আমার বোন করেছে, আমি খালি একটু পর পর এসে ভিডিও করছি, এটাই আমার কাজ। এই যে এখন মশলাটা কষিয়ে নিচ্ছে,
মাছের পাতিলটা খালি করে, মাছের পাতিলটা
মশলাটা কষানো কমপ্লিট। এখন এর মধ্যে হাঁসের মাংসগুলো দিয়ে দিল। এখন হাঁসের মাংস দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটা কষিয়ে নেবে।
ছোট তুই না তো আমাকে না তো মাই জানে তো না আমি ঠিক আছে না ঢাকা ঠিক আছে।
মুরগি সবসময় খাই, গরু মাংসও খাই মাঝে মাঝে, কিন্তু হাঁসটা খাওয়া হয়ই না একদমই। আর আমার আগে পরেই হাঁস খুবই ভালো লাগে। এই যে আলু দিয়ে দিল, আলুটা আগেই তেল লবণ দিয়ে ভেজে নিয়েছিল, এখন আলুটা দিয়ে কষিয়ে নিচ্ছে।
না, হাড়ের সাথে মাংস মানে মাংসটা আলাদা করবে সেরকম হয়।
এই যে মাংস থেকে যে পানিটা বের হয়েছে সে পানি দিয়েই কষিয়ে নিচ্ছে, এক্সট্রা পানি দেওয়া হয় নাই।
ঢাকনাটা ঢেকে দাও তো।
এই যে মাংসের পানিটা শুকিয়ে গেছে, এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিবে।
এখন এখন
এই যে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কয়েকবার এটা কষিয়ে নিচ্ছে। ভালোভাবে কষালে সেটা খেতেও অনেক মজা লাগে। কষানো কমপ্লিট, এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কয় লাখ টাকা মাছ?
আমাকে বারবার জিজ্ঞাসা করছে জল কতটুকু দিবে, আমি বলছি আমি জানি না, তাই একটু করে দিচ্ছে আর আমাকে বলছে, কারণ আমি ঝোল কম খাই, কিন্তু আমার বোন আমার ভাই এরা ঝোল পছন্দ করে। সেজন্য আমি বললাম যে তোমরা একটু জলটা বাড়িয়ে দাও যাতে ঝোলের পরিমাণ একটু বেশি থাকে।
এখন দরকার কি জন্য কি দরকার কি তারপর দেখ আলাদা হয়ে
আর তাজা হাঁস তো, এটা ঝোলও খুব ভালো লাগবে, কারণ এখানে আবার বাগার দেওয়া হয়েছে। এই যে রান্না প্রায় শেষের দিকে, বলক চলে এসেছে।
চুলার রান্না সত্যিই অনেক মজা হয়। আমরা গ্যাসে রান্না করি তো, যারা চুলায় রান্না করে তারাই জানে। এই যে বন্ধুরা, রান্নাটা কমপ্লিট। রান্নাটা সত্যি খেতে অনেক মজা হয়েছিল। আর এর মধ্যে বাগার দেওয়া হয়েছে, সেটা দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। দেখুন রান্নার কালারটা কত সুন্দর এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।